হ্যাঁ, নমস্কার, আমি কাজল কুমার বণিক। আজ দেশের মানুষের কাছে একটা জিনিস শেয়ার করছি। আমার বন্ধু কাম ভাই রবীন্দ্রনাথ বেরা, উনি মূলত হুগলি ডিস্ট্রিক্টের খানাকুলের বাসিন্দা, টাইপ টু ডায়াবেটিসের পেশেন্ট ছিলেন। ওনার একটা রিপোর্ট আমি যখন উনি আমাদের ষোলো সালে উনি ডায়াবেটিসে আক্রান্ত হয়, ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার পর আমি দেখলাম দু হাজার বাইশ সালে ওনার ডায়াবেটিসের পজিশন ছিল, আপনারা অনেকে হয়তো দেখতে পাবেন, যেটা হচ্ছে ফাস্টিং হচ্ছে একশো নব্বই, ফাস্টিং হচ্ছে একশো নব্বই এবং পিপি হচ্ছে তিনশো চব্বিশ, পিপি হচ্ছে তিনশো চব্বিশ, ফাস্টিং হচ্ছে একশো নব্বই।
ফাস্টিং ফাস্টিং একশো নব্বই, পিপি পিপি তিনশো
এরপর ওনার এই সুগারটা আরো মারাত্মক জায়গায় চলে যায়। সেখানটায় দু হাজার তেইশের মে মাসে পয়লা মে রিপোর্ট চারশো এগারো ছিল, সেটা হচ্ছে ওনার পিপি, আর দুশো উননব্বই ছিল ফাস্টিং।
পিপি।
এই ওনার রিপোর্ট। তারপর উনি আমাদের কাছে আসেন। উনি আমাদের কাছে আসার পর উনি সন্ধান পেয়ে যায় ল্যামিনা রিসার্চ সেন্টার, যারা ভারতবর্ষে একমাত্র ন্যাচারাল সায়েন্স নিয়ে কাজ করে, যার কর্ণধার ডাক্তার সমীর কুমার ধারা, তিনি ওনাকে আমাদের ব্লুজোন সায়েন্সের একটা সুপার ফুড আর কিছুটা ফুড প্যাটার্নকে চেঞ্জ করে ওনার যে লেটেস্ট রিপোর্ট, সেই রিপোর্টটা যদি আপনারা দেখেন অবাক হয়ে যাবেন। সেটা হচ্ছে কারেন্ট রিপোর্ট, ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে তোলা। এটা হচ্ছে ফাস্টিং হচ্ছে একশো নয়, যেটা মোটামুটি প্রত্যেকের থাকে সত্তর থেকে একশো দশের মধ্যে নর্মাল, সেটা একশো নয় পয়েন্ট ফোর আছে। আর পিপি যেটা আছে সেটা হচ্ছে একশো ষাট, যেটা একশো চল্লিশে থাকে, মাত্র কুড়ি সামান্য। শুধু ফুড খেয়ে ফুড প্যাটার্ন চেঞ্জ করে কমপ্লিট সুস্থ হয়ে গেছে আমার বন্ধু রবীন্দা। রবীন্দা, আপনি দেশের জন্য কিছু শেয়ার করুন। Thank you. আপনার বাস্তব অভিজ্ঞতা বলুন।
বাস্তব অভিজ্ঞতা বলতে প্রথম যখন আমি এর মধ্যে আসি, প্রথমে তো আমি অ্যালোপ্যাথির উপর ট্রিটমেন্টে ছিলাম, যে আমাদের একজন নিউট্রিশনিস্ট আমার বাড়িতে গিয়েছিলেন, যিনি আমাকে প্রথম এই ব্যাপারে বলেন যে ন্যাচারাল সায়েন্সের মধ্যে সমস্ত কিছু ক্রিটিক্যাল প্রবলেম এখান থেকে সলভ করা যায়। তো আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি যে how can it will be possible without medicine, মানে I mean allopathic medicine ছাড়া কিভাবে এখান থেকে ডায়াবেটিস মুক্ত হওয়া যায়। তো একরকম মানে প্রায় জোর করেই আমার স্ত্রী আমাকে এই ট্রিটমেন্টের আওতায় নিয়ে আসে। তো সেখান থেকে একটা যে মিরাকেল সম্ভব হয়েছে, সেটা একমাত্র এই ন্যাচারাল সায়েন্সেসে, যে প্রকৃতির যে বিজ্ঞান, মানুষ যদি সত্যি প্রকৃতির সাথে অ্যাটাচ ভাবে থাকতে পারে, আজকে যে সমস্ত প্রাণীকুল আমাদের জীবজগতে বেঁচে আছে, মানুষ সহ যে আটচল্লিশ লক্ষ প্রাণী বাস করে, একমাত্র মানুষকেই ডাক্তারখানা যেতে হয়।
আর কোনো প্রাণীকে ডাক্তারখানা যেতে হয় না, তার কারণ শুধু প্রকৃতির সঙ্গে তারা অ্যাটাচ থাকে বলে। আজকে আমি এই প্রাকৃতিক যে ন্যাচারাল সায়েন্স এর মধ্যে এসে আজকে আমি ভীষণ উপকৃত হয়েছি এবং এটা নিয়ে আমি আজকে আরো মানুষকে এই ন্যাচারাল সায়েন্সের মধ্যে, এই প্রকৃতির বিজ্ঞানের মধ্যে আসতে বলছি, যাতে তার সমস্ত every any any disease, internal medical problem যেগুলো মানুষের হয়ে থাকে, সমস্ত কিছু, diabetes, sugar, thyroid, pressure, cholesterol, আর্থারাইটিসের problem, meningitis, blood cancer, chest cancer, liver cancer, সমস্ত এখান থেকে ভালো হবে এই বিশ্বাস নিয়ে আজকে হাজারো হাজারো মানুষ এখানে এসেছেন এবং তারা এখান থেকে উপকৃত হয়েছেন। তারা ব্লাড সুগার থেকেও রিকভারি করেছেন। এরকম ভুরি ভুরি নজির আমাদের রেকর্ডিং করা আছে। আমি চাইবো যে মানুষ এই ন্যাচারাল সায়েন্সের মধ্যে আসুক, এটুকুই বলছি।
Thank you রবীন্দা। আপনারা অনেকে হয়তো জানেন বা অনেকে জানেন না, ডায়াবেটিস থেকে কি হয়, মানুষের কিডনি দুটো খারাপ হয়ে যায়, ক্রিয়েটিন লেভেল বেড়ে যায় এবং সেখান থেকে মানুষ ডায়ালিসিসে চলে যায়। ডায়ালিসিসে আজকের ডেটে মাসে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচা আছে। একটা সাধারণ ঘরে সাধারণ মানুষ যদি ডায়ালিসিসে চলে যায়, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচা হয়, তাহলে সেই বাড়িটার কি কষ্ট হয়, এই নিদারুণ কষ্টটা যদি আপনারা উপলব্ধি করতে পারেন। সেখান থেকে আর আমারই পরিচিত, আমারই এক বন্ধু, তার মামাতো ভাইকে আমি দেখলাম চোখের সামনে ডায়ালিসিসের পর একটা কিডনিকে তারা ট্রান্সপ্লান্ট করেছিল ছাব্বিশ লক্ষ টাকা খরচ করে। তারপর তার আট মাসের মাথায় সেই ভদ্রলোক চলে যায় এই পৃথিবী ছেড়ে। তাহলে একটা বিশাল অঙ্কের টাকা চলে গেল, অথচ বাঁচলো না।
মানুষ মানুষটা
ঠিক আছে, একটা মানুষ বাঁচলো না, বাড়ির টাকা চলে গেল, গরিব হয়ে গেল ফ্যামিলিটা। তো সেখান থেকে একটাই কথা যে ডায়াবেটিসের যত পেশেন্ট আছে আমার দেশে, আমরা একটা কথাই বলি, যদি ফিওনাপ্যাথি মেনটেন করেন এবং দুজন সায়েন্সের সুপার ফুড, এখন আমাদের সাথে জারোয়া সায়েন্সের সুপার ফুড আছে, এইটা দিয়ে আর কোলন ডিটক্স করে কমপ্লিট সুস্থ হয়ে যাওয়া যায়, ডায়াবেটিস থেকে সম্পূর্ণ নির্মূল হয়ে যায়, সেটা কিন্তু আমরা প্রমাণ করে দেখিয়েছি ভারতবর্ষের মানুষকে। এই মুহূর্তে আমরা জানি আমাদের এখান থেকে লক্ষ লক্ষ মানুষ সুস্থ হয়েছে। তাই সবাইকে একটা কথাই বলবো, যারা আছেন আমার দেশের সবাই আসুন ফিওনাতে, এবং ফিওনাতে আসলে পরে ফিওনার যত অ্যাসোসিয়েট বা ফিওনার যত মাধ্যম দিয়ে যারা নিউট্রিশনিস্ট হয়েছে কানাডা পিপল ইউনিভার্সিটির মাধ্যম দিয়ে, তাদের সঙ্গে যোগাযোগ করুন। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলে আর বিশেষ কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ জানাচ্ছি।
নমস্কার, ধন্যবাদ।